PM Kaushal Vikas Yojana 2024 apply কিভাবে করবেন, এইটাতে অ্যাপ্লাই কারা কারা করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, সমস্ত কিছু বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে দেশ জুড়ে সবথেকে বড় সমস্যার সম্মুখীন হলো বেকার সমস্যা। হাজার অধিক বেকার শিক্ষিতরা বসে রয়েছে, নেই কোনো চাকরির সুসংস্থান। উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো সুরাহা নেই। আর সেই কারণে এই বেকারত্বের জ্বালা মেটাতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একের পর এক স্কিম আনা হয়েছে। বিভিন্ন প্রকল্প যোজনার মাধ্যমে যতদূর সম্ভব আর্থিকভাবে সাহায্য করা হচ্ছে। এবার কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেকারদের জন্য নয়া ডেভেলপমেন্ট স্কিমের ব্যবস্থা করা হয়েছে, যার নাম প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা। এই স্কিমের দ্বারা দেশ জুড়ে বেকার শিক্ষিত যুবক যুবতীদের প্রশিক্ষণ দিয়ে কাজের সুব্যবস্থার বন্দোবস্ত করা হবে। ইচ্ছুক ব্যক্তিরা অফিসিয়াল সাইট pmkvyofficial.org-তে গিয়ে আবেদন ও বর্তমান কোর্স সংক্রান্ত বিশদ জানতে পারবেন। তবে এই প্রতিবেদনে আমরা এই প্রশিক্ষণের বিষয়ে একটি সুনিশ্চিত ধারণা দেব, তাই অবশ্যই আবেদনের শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটি চোখ রাখার অনুরোধ রইল। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা, প্রধানমন্ত্রী কর্তৃক প্রচারিত এই PM Kaushal Vikas Yojana এর অধীনে শিক্ষার্থীদের মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, হার্ডওয়্যার, খাদ্য প্রক্রিয়াকরণ, আবাস, আসবাবপত্র, হস্তশিল্প, রত্ন ও গহনা এবং চামড়া প্রযুক্তির মতো প্রায় 40-এর বেশি অধিক প্রযুক্তিগত বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রসঙ্গত, বর্তমানে বাজারে এই কিছু বিষয়ে ক্ষেত্রে দুর্দান্ত হারে উন্নত হচ্ছে, সেই জন্য এই কোর্সগুলির ওপর বিশেষ নজর দেওয়া হচ্ছে। দেশের বেকার যুবক যুবতীরা তাদের পছন্দ মতো কোর্সে নাম নথিভুক্তকরণ করতে পারবেন ও প্রশিক্ষণও সম্পন্ন করতে পারবেন। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার অধীনে দেশ ও রাজ্য জুড়ে বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে, যাতে দেশের প্রত্যেকে কোণে কোণে থাকা বেকার শিক্ষক যুবক যুবতীরা এর সুবিধা নিতে পারেন। এই প্রকল্পে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আগামী 5 বছর অবধি যুবক যুবতীদের কর্মমুখী করার পরিকল্পনা নেওয়া হয়েছে। কিভাবে এটাতে যুক্ত হবেন? প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার সুযোগ সুবিধা ও ভবিষ্যৎ পরিকল্পনায় দেশের সকল যুবক যুবতীকে যুক্ত করতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া পদক্ষেপ।
নেওয়া হয়েছে। ইতিমধ্যেই অনেক টেলিকম সংস্থাকে এই যোজনার সংযুক্তিকরণ করা হচ্ছে, যাতে বিভিন্ন টেলিকম কোম্পানিগুলো মেসেজের মাধ্যমে স্কিমটির বিষয়বস্তু সকল জনগণের মধ্যে প্রকাশ করতে পারে। ১ নাম্বার, এই স্কিমের অধীনে মোবাইল কোম্পানিগুলো দেশ জুড়ে বিভিন্ন মোবাইল নম্বরে স্কিম সংক্রান্ত মেসেজে পাঠাবে ও একটি টোল ফ্রি নম্বর দেওয়া হবে, যাতে প্রার্থীরা মিসড কল দিয়ে কোর্সের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। ২ নাম্বার, মিসড কল দেওয়ার পর একটি নির্দিষ্ট নম্বর থেকে আপনাকে ফোন করা হবে ও কোর্সের বিষয়ে বিস্তারিত জানানো হবে। আর এরপরেই সরকারের IVR সুবিধার সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাবেন। আপনার প্রেরিত সকল প্রকার তথ্য এই পিএম কৌশল বিকাশ যোজনার অধীনে সুরক্ষিতভাবে সংরক্ষিত থাকবে এবং আপনার নিকটবর্তী স্থানীয় এলাকাতেই প্রশিক্ষণের জন্য পাঠানো হবে। যোজনার অন্তর্ভুক্ত সার্টিফিকেট। এই যোজনার অধীনে কোর্সটি সম্পূর্ণ করার পর সকল যোগ্য যুবক যুবতীরা একটি সংশয়পত্র পাবেন। সফলভাবে কোর্সটি সম্পন্ন করলে অনলাইনেও সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। আর এই সার্টিফিকেট ব্যবহার করে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখব। পাশাপাশি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে আবেদন করার সময়ও বায়োডাটার সঙ্গে এক্সট্রা কারিকুলাম অংশ হিসাবে সার্টিফিকেট দিতে পারেন। এছাড়াও আপনি স্বাধীনভাবে কোনো ব্যবসা করতে চাইলেও ট্রেড লাইসেন্স বা ব্যবসায়িক লোন নেওয়ার সময় এই সংশয়পত্র কাজে লাগবে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। আপনারা যারা আবেদন করতে চান এই ট্রেনিংয়ের জন্য, তারা অবশ্যই PMKVY skill ইন্ডিয়ার মাধ্যমে ট্রেনিং নিতে পারেন এবং ট্রেনিং নিয়ে নিজের ব্যবসা শুরু করতে পারেন বা বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।